আমরা অনেকেই আইটেল বা অন্যান্য চায়না মোবাইল ব্যবহার করে থাকি। তো আজকে আমরা যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি সমস্যা, হয়তো আপনার সাথে সেটি সমস্যার সম্মুখীন, এই ভিডিওর মাধ্যমে সেটি শিখে নেবেন। এখানে আজকে যে সমস্যাটি, এখানে কিন্তু নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না। কী কারণে নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না এই নতুন মোবাইলের ক্ষেত্রে? এই যে এখানে IT5235, এই আইটেল মোবাইলের ক্ষেত্রে সেটি নেটওয়ার্ক অনেক সব কিছু ওকে, কিন্তু নেটওয়ার্ক পাচ্ছেন না। তো এক্ষেত্রে ব্যাটারিটি খুলে আপনারা অবশ্যই সিম যদি বদল বদল করে এই বেস থেকে ওই বেসে নিয়ে যান তাহলে কিন্তু কাজ করবে। আর অনেক ক্ষেত্রে কিছু কিছু মোবাইলের ক্ষেত্রে এই যে এই মোবাইলটি নতুন সেটিং, সেটি কিন্তু পিন একটু এদিকে চলে আসছে, যার কারণে কিন্তু এই সিম নেটওয়ার্কটি সমস্যা। তো এটি আপনারা খুলে দেখতে পারেন, এটি পিনের মাধ্যমে এগুলো ঠিক আছে কিনা। ওই যে সিম সল্ট, আমরা আবার এটি লাগিয়ে দেখি আসে কিনা। তো এই ক্ষেত্রে কিন্তু হ্যাঁ নেটওয়ার্ক চলে আসতেছে অটোমেটিকলি, এখানে দেখা যাচ্ছে এই যে নেটওয়ার্ক চলে আসছে। তো সমস্যা কিন্তু ওই জায়গা ছিল, সেটি পিন আপনারা অবশ্যই সেটি খুলে নেবেন। যদি সমস্যা হয় খুলে ভালো সেটিং আছে কিনা সেটি দেখে তারপর সিমটি অবশ্যই কানেকশন করিয়ে নেবেন। আরও অন্য অন্য কোনো প্রবলেম থাকে সেগুলো পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখাবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো সুস্থ থাকুন। আর এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন আপনাদের সমস্যা হলে, আর আমাদের চ্যানেলটি অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।